আজকের ভিডিওতে আমরা দেখে নেব কিভাবে এই ধরনের একটি আকর্ষণীয় fiverr গিগ ইমেজ খুব সহজেই আমরা ডিজাইন করতে পারবো। fiverr গিগ হলো fiverr মার্কেট প্লেসে আপনি যে সার্ভিস প্রোভাইড করেন সেই সার্ভিসের প্রেজেন্টেশনই হচ্ছে fiverr গিগ। তো এখানে ক্লায়েন্ট যাতে আপনার স্কিল বা কাজের উদাহরণ থেকে আপনাকে অর্ডার করতে পারে, সেই কারণেই কিন্তু fiverr একজন ফ্রিল্যান্সারের কাজ পাওয়ার বা অর্ডার পাওয়ার প্রথম স্টেপ হচ্ছে একটা সুন্দর এবং আকর্ষণীয় fiverr গিগ ইমেজ। তো চলুন আজকে আমরা দেখে নিই কিভাবে এই ধরনের একটি fiverr গিগ ইমেজ আমরা ডিজাইন করতে পারবো ক্যানভা দিয়ে খুব সহজেই। আমি অলিভিয়া, আপনারা দেখছেন Online Tathya ইউটিউব চ্যানেল। তো আমরা চলে যাব প্রথমেই ক্যানভায়। ক্যানভায় আসার পরে এখানে আমরা ক্রিয়েট অপশানে যাব, প্লাস আইকনে। প্লাসে ক্লিক করার পর এখান থেকে আমরা কাস্টম সাইজ নিয়ে নেব। কাস্টম সাইজে ক্লিক করার পর হাইট এবং উইথ নিয়ে নেব। হাইটে নেব 1280 আর উইথ নেব 769, 769। দেন আমরা ইউনিট রাখবো পিক্সেল। ক্রিয়েট নিউ ডিজাইনে ক্লিক করব। ক্রিয়েট নিউ ডিজাইনে ক্লিক করলেই আমাদের কাছে আমরা যে সাইজের পেজ নিয়েছি সেই সাইজের পেজটি আমাদের কাছে চলে আসবে। পেজ চলে আসার পরে এখানে আমি পেজের কালার দেব ব্ল্যাক। আপনি যে কালার দিতে চাইছেন সেই কালার দিয়ে দিতে পারেন। তো আমি এখানে পেজে ক্লিক করার পর এখানে আমি কালারে ক্লিক করলাম, দেন এখানে ব্ল্যাকে ক্লিক করলাম, কালারটা এখানে আমার ব্ল্যাক চলে আসলো। দেন এখান থেকে আমরা পরপর ব্যাকগ্রাউন্ড, টেক্সট এবং ইমেজ কিন্তু পরপর বসিয়ে নেব। তো আমি এখানে প্রথমেই এলিমেন্টে চলে যাচ্ছি। এলিমেন্টে যাওয়ার পর এখানে আমি লিখে নিচ্ছি, প্রথমে আমি একটা ব্যাকগ্রাউন্ড নেব, পার্পেল ওয়াল ব্যাকগ্রাউন্ড। আপনি যে কালারে করতে চাইছেন সেই কালারের ব্যাকগ্রাউন্ড এখানে সার্চ করে নিতে পারবেন। দেন আমি এখান থেকে গ্রাফিক্সে ক্লিক করছি, করে আমি একটা ব্যাকগ্রাউন্ড এখানে নিয়ে নেব, পার্পেল ওয়াল ব্যাকগ্রাউন্ড। আমি এই ইমেজটা নিয়ে নিলাম। দেন এটাকে আমি এবার পেজ বরাবর কিন্তু এইভাবে বড় করে নেব।
এইভাবে আমি বড় করে নিলাম। দেন আমি এটার একটুখানি ট্রান্সপারেন্সিটা কমিয়ে নিচ্ছি, খুব বেশি ডার্ক রাখবো না। মোটামুটি আমি এখানে 70 মতো ট্রান্সপারেন্সিটা কমিয়ে নিচ্ছি, যাতে এর ওপরে আমরা কোনো টেক্সট ইমেজ সেগুলো বসালে সেটা যাতে পরিষ্কারভাবে ফুটে ওঠে। তো আমাদের ব্যাকগ্রাউন্ড মোটামুটি কিন্তু রেডি। এবার আমরা টেক্সট লিখবো, তার আগে আমরা রাইট সাইডে একটা ইমেজ নিয়ে নেব। আপনি এখানে আপনার ইমেজ দিতে পারেন। আমি এখানে আপলোডে চলে যাচ্ছি। যদি আপনাকে নিজের ফাইল থেকে যদি ইমেজ নিতে হয় তাহলে আপলোডে গিয়ে আপলোড ফাইল থেকে নিতে পারবেন। তো আমি এখানে আপলোড থেকে আমি আমার একটা ইমেজ নিয়ে নিচ্ছি। ইমেজটা নেওয়ার পর ইমেজে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেব। দেন ইমেজটাকে আমরা রাইট সাইডে প্লেস করব আর লেফট সাইডে আমরা টেক্সট লিখব। দেন আমি এক্সেস পার্টটাকে এইভাবে ক্রপ করে দেব, এইভাবে এইভাবে আমি বড় করে রাখলাম। এবার আমরা লেফট সাইডে কি করব, টেক্সট লিখব। তো টেক্সট লেখার জন্য আমি প্রথমেই টেক্সটে চলে যাচ্ছি, অ্যাড এ হেডিংয়ে ক্লিক করছি। এখানে আমি যে সার্ভিস দিতে চাইছি সেই সার্ভিস রিলেটেড আমার কি কি সার্ভিস থাকবে, সার্ভিসের ধরন কি রকম, কি কি সার্ভিস দিতে চাই সেই ডিটেলস কিন্তু আমাকে এখানে রাখতে হবে। তো আমি এখানে অ্যাড এ হেডিংয়ে লেখার পর আমি এখানে যেহেতু গ্রাফিক ডিজাইন রিলেটেড একটা গিগ ডিজাইন করছি, তো এখানে আমি প্রথমে গ্রাফিক ওয়ার্ডটা লিখে নেব। আমি ক্যাপিটালে লিখে নিচ্ছি। দেন এখান থেকে আমি ফন্ট চেঞ্জ করে নেব। এখানে আমি ফন্টে চলে গেলাম, এখান থেকে ফন্ট নেব। এখানে আমি এই ফন্টটা নিয়ে নিচ্ছি, হেডলাইন বোল্ড ইটালিক। দেন এটাকে আমি এবার বড় করে লেফট সাইডে কিন্তু বসিয়ে নেব ঠিকভাবে, এইভাবে রাখলাম। দেন এর কালার আমি যেটা দিতে চাইছি কালার দিয়ে দেব।
কালারে আমি ক্লিক করলাম। এখানে আমি কালার সলিড কালারও দিতে পারি, গ্রেডিয়েন্টও দিতে পারি। তো আমি এখানে গ্রেডিয়েন্ট দিতে চাইছি। গ্রেডিয়েন্ট দেওয়ার জন্য আমি এখানে প্লাসে ক্লিক করছি। প্লাসে ক্লিক করার পর এখান থেকে আমি গ্রেডিয়েন্টে ক্লিক করছি। এখানে আমি প্রথমের কালারটা একটু অ্যাশ টাইপের কালার দিতে চাইছি। দেন মিডিলের কালারটা আমি হোয়াইট দেবো পুরো। আর একটা 3 নম্বর কালার আমি নিয়ে নেবো। এখানে প্লাসে ক্লিক করলাম, প্লাসে ক্লিক করে সেম আমি একটু অ্যাশ টাইপের কালার নিয়ে নিলাম। দেন এখান থেকে আমি সেকেন্ড লিনিয়ার স্টাইলটাকে চুজ করব। এখানে আমরা কালারটা যখন দিলাম, আমার মনে হচ্ছে এখানে আরেকটু প্রথম আর শেষের কালারটা আরেকটু ডার্ক করতে হবে। তো আমি এখানে কালারে ক্লিক করলাম, এখানে আমি আরেকটু গ্রে টাইপের কালারটা নিয়ে নিচ্ছি। সেমভাবে আমি এখান থেকে কোডটাকে ক্লিক করে কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম। দেন আমি শেষের কালারটাতে গেলাম, এখানে আমি কন্ট্রোল ভি দিয়ে সেম কালার কোডটা কপি করলাম, যাতে এই টেক্সটের কালারের মধ্যে একটা মেটালিক ফিল আসে, সেই জন্য আমরা এইভাবে দেখুন কালারটাকে রাখার চেষ্টা করছি। তো এখানে আমি লিখে নিলাম। এবার আমি এই টেক্সটের একটু এফেক্ট দিয়ে দেবো যাতে টেক্সটটা আরো পরিষ্কারভাবে ফুটে ওঠে। তো এখানে আমি এফেক্টে চলে যাচ্ছি। এফেক্টে যাওয়ার পর এখান থেকে শ্যাডোর কালার আমি এখানে ব্ল্যাক নেব। শ্যাডোর কালার আমি ব্ল্যাক নিলাম। দেন এখানে আমরা অফসেট এতটা ডার্ক রাখবো না, একটু কমিয়ে দিলাম, মোটামুটি 46 45 মতো রাখলাম। আর এখানে ব্লার এফেক্টটা মোটামুটি 7-8 মতো রাখছি। অফসেটটা আর একটু কমিয়ে দিই। দেন ট্রান্সপারেন্সিটা সামান্য একটু বাড়িয়ে দিলাম, মোটামুটি মিডিয়াম পর্যন্ত রাখার চেষ্টা করছি। এইভাবে কিন্তু আমরা প্রথমে গ্রাফিক লেখাটা লিখে নিলাম। এবার এর সঙ্গে আমি ডিজাইনার লিখব, আপনার যে সার্ভিস সেই রিলেটেড আপনি লিখতে পারেন। তো আমি এখান থেকে একটা কপি নিয়ে নিচ্ছি, এখানে ডাবল ক্লিক করে ক্যাপিটাল লেটারেই আমি ডিজাইনার ওয়ার্ডটা লিখে নিলাম। দেন আমি এইভাবে রাখছি। এখানে আমি এই টেক্সটের এই যে লেটার রয়েছে, প্রতিটা লেটারের মাঝে একটুখানি স্পেস দিয়ে দেবো। তো আমি এখানে চলে যাব অ্যাডভান্স সেটিংসে। অ্যাডভান্স সেটিংস থেকে আমি এখানে লেটার স্পেসিংটা একটু বড় করে নেব।
আপাতত এইভাবে রাখলাম, একটু সামান্য বড় করলাম। দেন এটাকে আমরা এইভাবে মিডিল করে বসিয়ে নেওয়ার চেষ্টা করব। আর একটু আমি এখানে লেটার স্পেসিংটা দেব, এভাবে বসিয়ে নিলাম। দেন আমি এর কালারটা চেঞ্জ করব আর এফেক্টটা, কালারটা আমরা আগে চেঞ্জ করি। এটার কালার আমি দিতে চাইছি নর্মাল সলিড হোয়াইট কালার, বা আমরা একটু গ্রেডিয়েন্ট দিয়েও দেখতে পারি। তো আমি এখানে গ্রেডিয়েন্ট যদি দিয়ে দিই, প্রথম কালারটা আমার হোয়াইটই থাকবে। দেন আমি সেকেন্ড কালারটা এখানে একটা পার্পেল শেড নিয়ে নেবো। তো আমি এখানে কোডটা টাইপ করে নিচ্ছি। দেন স্টাইল, লিনিয়ার স্টাইলটা চুজ করলাম। এইভাবে আমরা রাখছি, ঠিক মিডিল করে সেন্টার করে বসিয়ে নিলাম। এবার এই জায়গাতে আমরা একটা ব্ল্যাক গ্রেডিয়েন্ট ইউজ করব যাতে টেক্সটটাকে আরো সুন্দরভাবে আরো ভালোভাবে ফুটিয়ে তোলা যায়। তো আপনারা যদি আমাদের গ্রাফিক ডিজাইনের ফ্রি লাইভ ক্লাস করতে চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশানে আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন এবং পেয়ে যেতে পারেন ক্যানভা প্রো। তো নেক্সট আমি এখানে এলিমেন্টে চলে যাব। এখান থেকে আমি একটা ব্ল্যাক শ্যাডো বা ব্ল্যাক গ্রেডিয়েন্ট নিয়ে নেব। আমি এখানে ব্ল্যাক গ্রেডিয়েন্ট লিখে সার্চ করছি। এই ধরনের একটা গ্রেডিয়েন্ট ইমেজ আমি এখানে নিয়ে নিলাম, সরি গ্রেডিয়েন্ট এলিমেন্ট। দেন এটাকে আমি এইভাবে বড় করে নেব, সামান্য একটু রোটেট করে নেব। দেন ওপর দিকটা সাইড এইভাবে বাড়িয়ে নিলাম, নিচের দিকটা সামান্য একটু বড় করে নিলাম। এই সেম গ্রাফিক্স আমরা কিন্তু আরও একটা নিয়ে নিলাম। এটাকে আমি ফ্লিপে ক্লিক করে এই যে ডার্ক দিকটা ডান দিকে করতে চাইছি, তাই আমি এখানে হরাইজন্টালে ক্লিক করলাম। ফ্লিপে ক্লিক করার পর দেখুন এটা কিন্তু চেঞ্জ হয়ে উল্টো দিকে হয়ে গেল। এই কর্নারটাতেও আমরা এই একটা গ্রেডিয়েন্ট ইউজ করব, এইভাবে রাখলাম। দেন আমরা পজিশনে যাব, পজিশন থেকে আমরা এই যে হিউম্যান ইমেজটা রয়েছে এটাকে আমরা করে দেব ওপরে, মানে যাতে গ্রেডিয়েন্টটা ব্যাকগ্রাউন্ডের উপরে থাকে, জাস্ট তার উপরে টেক্সট এবং হিউম্যান ইমেজ এইগুলো থাকবে। তো এইভাবে আমরা লেয়ারটা অ্যাডজাস্ট করে নিলাম। এখানে তাহলে আমার গ্রাফিক ডিজাইনার কথাটা লেখা হয়ে গেল। এবার আমার কি কি সার্ভিস থাকবে সেটা লিখতে পারবো এবং নিচে আমি একটা অর্ডার নাও বাটন অ্যাড করতে পারি। তো এখানে আমি প্রথমে সার্ভিস লেখার জন্য এখানে আমি এলিমেন্ট থেকেই একটা শেপ নিয়ে নেব। এখানে আমি এলিমেন্টে গেলাম, শেপে ক্লিক করলাম, এখান থেকে আমি স্কোয়ার শেপ একটা নিয়ে নিলাম। শেপের কালার আমি চেঞ্জ করব। এখানে আমি কালারে গেলাম, কালারে আমি এই কালারটাই দিতে চাইছি, কিন্তু স্টাইলটা আমি চেঞ্জ করে নেব, তাই আমি এখানে ডাবল ক্লিক করলাম। এখানে আমি কালারটা এটার হোয়াইটই করছি, দেখে নিই কোনটা বেটার লাগছে। দেন আমি এইভাবে রাখছি, এটাকে একটু বড় করে নেব আর ট্রান্সপারেন্সিটা আমরা কমিয়ে নেব। কমিয়ে নেওয়ার পর এবার আমি দেখছি এখানে কালারে স্টাইলটা একটু চেঞ্জ করলে বেটার হবে। তো এখান থেকে আমি যদি এইটা করি এবং হোয়াইট কালারটাকে আমি ডান দিকে রাখতে চাইছি, তো এইভাবে আমি রাখলাম। দেন এটা আমি একদম ঠিকভাবে লেফট অ্যালাইনমেন্ট বরাবর কিন্তু বসিয়ে নেওয়ার চেষ্টা করছি। আমরা এর কালারটা আরেকটু লেফট সাইডটা আরেকটু ডার্ক করতে চাইছি, তো আমি এখানে আবারও কালারে ক্লিক করছি, এখানে ক্লিক করলাম, এটাকে আমরা একটু ডার্ক করে দিলাম, এইভাবে রাখছি। দেন আমি এখানে ট্রান্সপারেন্সিটা আর একটু কমিয়ে নেব, জাস্ট একটা শেপ রয়েছে এইটা যাতে এইটুকুই যাতে বোঝা যায়, তো এইভাবে আমি রাখলাম। নিচের দিকটা সামান্য একটু বাড়িয়ে নিলাম। এখানে ডিজাইনার ওয়ার্ডটা আরেকটু বড় করলে, মানে যতটা গ্রাফিক ওয়ার্ডের এরিয়াটা রয়েছে ততটা এরিয়া অনুযায়ী আমি এটাকে রাখতে চাইছি।
এভাবে রাখলাম। দেন এখানে আমি আরও একটা শেপ নেব। এই শেপেরও আমি আগে কর্নারটা একটু রাউন্ডিং করে দিই। আমি কর্নার রাউন্ডিংটা 10 রাখছি যাতে কর্নারগুলো একটু রাউন্ডেড লাগে, তাতে দেখতে বেটার লাগে। দেন আমি এই শেপটারই একটা ডুপ্লিকেট নিচ্ছি, এটার আমি ট্রান্সপারেন্সি ফুল রাখছি, কালার চেঞ্জ করে নর্মাল হোয়াইট কালার করে দিলাম। দেন এটাকে আমি এইভাবে ছোট করে ঠিক মিডিল বরাবর বসিয়ে নেব। এখানে একটু পেজটা আমি জুম করে নিই, এইভাবে রাখছি। দেন এদিকে আমি শেপটা একটু বাড়িয়ে নেব, এইভাবে রাখলাম। দেন এখানে আমি সার্ভিসেস ওয়ার্ডটা লিখে নেব, বা সার্ভিসটাও লিখতে পারি আমরা। তো এখানে আমি টেক্সট থেকে একটা টেক্সট নিয়ে নিলাম। দেন এখানে আমি লিখে নেব সার্ভিসেস। এটার আমি ফন্ট চেঞ্জ করে নেব, ফন্টে ক্লিক করলাম। এখান থেকে আমরা একটু দেখে নিই কোন ফন্টটা দেওয়া যায়। আমি এখান থেকে এই ফন্টটা দিয়ে দিলাম। দেন এটাকে আমি ছোট করলাম। আর কালারে ক্লিক করার পর এখান থেকে আমি কালার চাইছি একদম সলিড কালার নিতে, তো আমি এখানে ক্লিক করে এখানে আমি কোডও দিতে পারি, আবার এখান থেকে আমি কালার কিন্তু এইভাবে ক্লিক করেও নিতে পারি। তো আমি এখানে টেক্সটটাকে আগে সিলেক্ট করে নিই, দেন আমি এখান থেকে কালারে গিয়ে এখানে আমি কোডটা টাইপ করে নেব। দেন এই টেক্সটটা আমি এইভাবে শেপের ঠিক মিডিল বরাবর কিন্তু বসিয়ে নেব। এখানে কালারটা আরেকটু ডার্ক হলে বেটার লাগবে, তো আমি এখানে কালারটাকে আরেকটু ডার্ক করে দিচ্ছি। ডাবল ক্লিক করলাম, এভাবে রাখলাম। দেন এটারই আমি ডুপ্লিকেট নিয়ে নেব, এখানে আমি সার্ভিসেসগুলো লিখে নেব। তো যেহেতু এটা গ্রাফিক ডিজাইনার রিলেটেড সার্ভিসেস, তো আমি এখানে লিখতে পারি পোস্টার ডিজাইন, দেন আমি এন্টার দিয়ে দিয়ে প্রতিটাই কিন্তু লিখে নেব। এখানে আমি পেজটা সামান্য একটু জুম করে নিচ্ছি, আর টেক্সটটাকে এক লাইনে করার জন্য এইভাবে এটাকে আমি ডান দিকে টেনে বাড়িয়ে দিলাম। এবার আমি নেক্সট লিখে নেব, ধরুন থাম্বনেল ডিজাইন। সেমভাবে এন্টার দিয়ে আরও কিছু সার্ভিসেস আমি এখানে লিখে নিচ্ছি, ব্যানার ডিজাইন, কার্ড ডিজাইন এবং এখানে সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন, এভাবে লিখে নিলাম। দেন আমি এটাকে টেনে এইভাবে প্রতিটা সার্ভিস যাতে একটা লাইনে থাকে এভাবে করলাম। দেন আমি পুরো টেক্সটটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে আমি অ্যালাইনমেন্টটা লেফট অ্যালাইনমেন্ট করে দিলাম। এবার আমি এটাকে ছোট করে নিয়ে এই শেপের মধ্যে বসিয়ে নেব। দেন এটা পুরোটা সিলেক্ট করে আবার আমরা কালারটা চেঞ্জ করে নেব। এখানে আমি কালারে যাব, এটার কালার আমি পুরো হোয়াইট রাখতে চাইছি। তো এইভাবে আমি টেক্সটটাও কিন্তু প্লেস করে নিলাম সার্ভিসে। এবার এখানে আমরা বুলেট হিসাবে এখান থেকে ক্লিক করে আমরা এখানে বুলেটও দিতে পারি, অথবা আমরা এখান থেকে কিন্তু কিছু পয়েন্টেড অ্যারো টাইপের এলিমেন্টও ইউজ করতে পারি। তো আমি এখানে পয়েন্টেড অ্যারো টাইপের কিছু এলিমেন্ট ইউজ করব। আমি তার জন্য চলে যাব এলিমেন্টে, পয়েন্টেড অ্যারো লিখে এখানে সার্চ করব। সার্চ করলে কিন্তু আমরা, সরি এটা শেপের মধ্যে চলে এসেছে, আমি এখানে এলিমেন্টে ক্লিক করে পয়েন্টেড অ্যারো লিখে সার্চ করলেই কিন্তু গ্রাফিক্সের মধ্যে আমরা বিভিন্ন ধরনের পয়েন্টেড অ্যারো টাইপের এলিমেন্ট পেয়ে যাব। এখানে দেখুন বিভিন্ন ধরনের অ্যারো এলিমেন্ট রয়েছে। তো আমি এখানে এই এলিমেন্টটা ক্লিক করলাম। এটা দেখুন কালারের অপশান পাচ্ছি আমরা, কালারে ক্লিক করে এটা আমি হোয়াইট কালার করে দেব। দেন এটাকে আমি ছোট করে প্রতিটা টেক্সটের লাইনের জাস্ট শুরুতে বসিয়ে নেব। এখানে আমি পেজটা আর একটু জুম করে নিই। এইভাবে কিন্তু ছোট করে আমাদের সুন্দর করে বসিয়ে নিতে হবে। দেন এটারই আমি এবার কপি করব, ডুপ্লিকেট নেব, ডুপ্লিকেট নিয়ে সেমভাবে বসিয়ে নেব।
দেন পয়েন্টেড অ্যারোগুলো অনুযায়ী আমরা টেক্সটটাকেও একটুখানি সাইজটা অ্যাডজাস্ট করে নিলাম। এবার এটাকে পুরোটা আমরা গ্রুপ করে নেব শিফট চিপে টেক্সট এবং এই পয়েন্টেড অ্যারোগুলো সবগুলোকে আমরা সিলেক্ট করে নেব এইভাবে। সিলেক্ট করে দেন আমরা এখানে গ্রুপ পাচ্ছি, গ্রুপে ক্লিক করব, যাতে এবার এটা পুরোটা মুভ করলে পুরোটা যাতে একসাথে মুভ হয়, আলাদা আলাদা না মুভ হয়। দেন এটাকে আমরা ঠিক এইভাবে মিডিল করে বসিয়ে নেব। একটু বড় করার প্রয়োজন হলে আমরা একটু বড়ও করতে পারি, এখানে সামান্য একটু বড় করলাম। দেন আমি এইভাবে রাখছি। এবার আমি একবার স্ক্রিনটা জুম আউট করে দেখে নেব ঠিকঠাক বসানো হয়েছে কিনা। ঠিক আছে, এবার আমরা নিচের দিকে একটা অর্ডার নাও বাটন অ্যাড করতে পারি। তার জন্য আমরা কি করব, সেম ভাবে শেপ নিয়ে নেব। এই যেখানে আমরা সার্ভিসেসের জন্য একটা শেপ নিয়েছি, এই শেপটাই আমি ডুপ্লিকেট করে নিলাম। এই শেপটাকে আমি নিচের দিকে নিয়ে আসছি। এই শেপের কালারটা আমি চেঞ্জ করব, করে এই কালারটা রাখবো যে কালারটার উপরে আমরা কাজ করছি। যখন আমরা যে কালার নিয়ে কাজ করব সেই কালার রিলেটেড আমরা কিন্তু ইউজ করতে পারি। একটা ডিজাইনে খুব বেশি ভেরিয়েন্ট ফন্ট, খুব বেশি ভেরিয়েন্ট কালার ইউজ না করে চুজেবল কালার এবং ফন্ট দিয়ে কিন্তু ডিজাইন করলে সেটা দেখতেও যেমন ভালো লাগে, ব্র্যান্ডিং ক্রিয়েট হয় এবং প্রিমিয়াম লুক আসে। তো আমি এখানে এই শেপটা নিয়ে নিলাম। এখান থেকে আমি সার্ভিসেস ওয়ার্ডটাও ডুপ্লিকেট করে নিচ্ছি। ডুপ্লিকেট করে এখানে নিয়ে আসলাম। এখানে আমি ডাবল ক্লিক করে প্রথমে কালারটা চেঞ্জ করে আমি হোয়াইট করে নিলাম। দেন আমি এখানে লিখে নেব অর্ডার নাও। এটাও আমি এক লাইনে করতে চাইছি, এক লাইনে করে নিয়েছি। এবার আমি এখানে শেপের মধ্যে কিন্তু ঠিকভাবে বসিয়ে নেব, এইভাবে রাখছি। দেন আমি শেপটাকে এই অনুযায়ী কিন্তু প্লেস করে নেব। ডান দিকটা এইভাবে বাড়িয়ে নিলাম। দেন দেখে নেব ঠিক শেপের মিডিল করে আমাদের টেক্সটটা আছে কিনা।
এইভাবে রাখছি। দেন আমি এই দুটোকে একসঙ্গে শিফট চিপে সিলেক্ট করে নিচ্ছি, গ্রুপ করে নিলাম। এইবার এটাকে আমরা দেখব যে সেন্টার আছে কিনা। দেখুন এই জায়গায় কিন্তু সেন্টার রয়েছে, আমরা সামান্য এটাকে আর একটু বড় করতে পারি। আবারও দেখে নেব এটা ঠিক সেন্টার বরাবর হয়েছে কিনা। দেখুন সেন্টার বরাবর আমরা করে নিয়েছি। এবার যদি আমরা একবার স্ক্রিনটা জুম আউট করে একটু দেখি, ওভারঅল ডিজাইন কিন্তু তাহলে আমার এইভাবে রেডি হয়ে গেল। এবার আমরা এখানে আরেকটু ব্যাকগ্রাউন্ডে যে ইমেজ রয়েছে আমাদের ইমেজের ব্যাকগ্রাউন্ডে আমরা একটা গ্লো ইউজ করতে পারি। তো আমি এখানে এলিমেন্টে চলে যাচ্ছি, এখানে আমি পার্পেল গ্লো লিখে সার্চ করব। এখানে সার্চ করবার পরে আমাদের কাছে কিন্তু পার্পেল গ্লো চলে আসবে। দেখুন এই ধরনের বিভিন্ন গ্লো আমরা পেয়ে যাব। তো আমি এই গ্লোটা নিয়ে নিচ্ছি। নেওয়ার পর ঠিক হিউম্যান বডির ব্যাক সাইডে এইভাবে প্রথমে সেন্টার করে রাখলাম। দেন আমরা এখানে পজিশনে যাব, পজিশন থেকে এই গ্লো বা গ্রেডিয়েন্ট ইমেজটা আমরা নিয়ে চলে যাব হিউম্যান বডির ব্যাকওয়ার্ডে। দেন যদি প্রয়োজন হয় এখানে আমরা একটু অ্যাডজাস্ট করতে পারি, একটু নিচের দিকে এখানে আমি নামিয়ে দিলাম, এইভাবে রাখলাম। দেন আমি একবার ফুল স্ক্রিন করে ওভারঅল ডিজাইনটা দেখে নেব। তো এখানে আমি দেখে নিলাম, এখানে কিন্তু আমার গিগ ইমেজ ডিজাইন কিন্তু প্রায় রেডি। তো এইভাবে কিন্তু খুব সহজেই আপনারাও একটা fiverr gig image design করে নিতে পারবেন ক্যানভা ইউজ করে। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যেতে পারেন। ধন্যবাদ।